Audio Jungle. Audio Jungle.
Tell me, babe, wanna leave this town? I'm saying, love her if you wanna go, I'm down. 'Cause darling, we were made for bigger things. This place keeps killing our dreams.
Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগ স্টার্ট করছি, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজ হলো রবিবার, তো সকাল সকাল সোনারা পরোটা আর ডিমের ভুজিয়া খেয়ে নিয়েছে। আর আমার মোটামুটি সব কাজ কমপ্লিট, বুঝলে, শুধু গোপুকেশ্বর খেতে দেবো। আর বিছানা বিছানা সব গোছানো আছে। এবারে সোনাদের আজকে চুল কাটতে নিয়ে যাচ্ছি। চুলটা এত বড় হয়েছে, আর সামনেই তো সরস্বতী পুজো আছে, তো ওই জন্য চুলটা কাটতে নিয়ে যাচ্ছি। তো চলো চুল কাটিয়ে নিয়ে আসি, পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইজ দেখো, সোনাদের নিয়ে আমি এখন সেলুনে চলে গিয়েছি। আর গিয়ে দেখছি যে চারজন বসে আছে। তো দশটার সময় গিয়েছি, আর মানে চুল কাটা হয়েছে পুরো কটা বলো তো, আমি বাড়ি এসেছি বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো প্রথমেই দেখো অনেকগুলো চারজন মানে যে ছিল সবার কাটা হয়ে গিয়েছে, তারপরে ছোটো সোনা বসলো, এবার হবে বড় সোনা, ঠিক আছে। তো আগে টাইমটা বলে দিলাম তোমাদের আমি। এই বড় সোনা বসেছে চুল কাটতে। আর মানে এনার কাছে সবসময় চুল কাটাই তো সোনাদের, উনি চুলের শেপটা।
তো দেখো গাইস, বাড়িতে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি আর তরকারিটা করব। তো মাছটা ফ্রিজ থেকে বের করে দিলাম, সবে জল দিয়ে দিয়েছি, একটু ঠিক হোক, মানে একটু ছেড়ে যাক, তারপরে করবো। পাম্প চালালাম, যাওয়ার আগে খাওয়ার জলও নিয়ে চলে এসেছি। আর সোনাদের চুলও কাটা তো হয়ে গিয়েছে, এবার সোনাদের চানটা করাবো। হুম হুম তো সোনাদের এবারে চান করাবো। আর এখন দেখো বারোটা পাঁচ, দশটার সময় গিয়েছি, কি লাইন বাবা সেলুনে, সবে এলাম, তাই তো একটু করে শেভ করে দিয়েছি চুল। দুজনে কার্টুন দেখছিলাম। আর এদিকে আমাদের ঘরের সামনে এত ধুলো, মানে কি বলবো বাবা বাবা। দেখ পাম্প চালিয়েছিলাম, জল দিয়ে পুরোটা ধুয়ে দিলাম, এই পুরো ধুয়ে দিয়েছি, পুরোটা বলতে ওই ওই পর্যন্ত। এই সামনে এত ধুলো, কি বলবো বাবারে বাবা।
চলো রান্না। এখন আমি মাথায় হেনা করব, ঠিক আছে? হেনাটা লাগাবো বারোটা, এক ঘন্টা রাখবো, বেশিক্ষণ রাখা যাবে না, একটা সময় চান করে নিতে হবে। হেনাটা লাগিয়ে নিয়ে রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটা শুধু করবো। আজকের একটা তরকারি ভাত করবো, বেশি কিছু করবো না। তো দেখি যদি কোনো সবজি তরকারি করি, সে দেখছি। আগে হেনাটা লাগাই। কালকের রাতে হেনাটাকে এ করে রেখে দিয়েছি, মিক্সড, ঠিক আছে? এই যে কালকের রাতে মিক্সড করে রেখে দিয়েছি, ডিম আর একটু লিকার চা করেছিলাম, আর কি দিলাম।
তো গাইস এবারে হেনাটা করব। আর দেখো চুলটার কি অবস্থা, শ্যাম্পু দিয়ে রেখে দিয়েছিলাম যদিও, তো কেমন হয়ে গিয়েছে। আর এবারে হেনাটা আমি একটু মিক্সড করে নিচ্ছি, মানে সারা রাত ছিল তো, একটু মিক্সড করে নিই, নিয়ে লাগাবো। এবার লাগিয়ে নিই ঝটপট ঝটপট করে। সরস্বতী পূজা, ইয়াং মেয়েরা সাজবে কি আমি সেজে পাগল, কিন্তু পুজোর দিন কী হবে সেটাই কে জানে। তো চলো যাই হোক লাগিয়ে নিই হেনা, এই লাগিয়ে নিচ্ছি। এই বাবারে পুরো যেন গুইয়ের মতো লেগেছে, বেশ দেখলে কেমন হচ্ছে। কালার করতে হবে, কালার কালার কালার। চলো
তো গাইস ফাইনালি আমার একদম হেনা করা কমপ্লিট। দেখো দেখো বাবা ভোলে বাবার মতো চুলটা উঁচু করে নিয়েছি, নিয়ে হেনা পরা হয়ে গিয়েছে। তো এক ঘন্টা থাকবে, একটু শুকনো হোক, তারপরে আমি এটা শ্যাম্পু দিয়ে দেবো, ঠিক আছে? শ্যাম্পু দিয়েই ধুইবো, এমনি ধুইলে হবে না। ডিম দিয়েছি তো বেশ গন্ধ আছে।
One six sixty one six
এই ওপরে এগুলো কি লিখেছিস?
সিক্স এগুলো কি সব লিখেছি?
কি লিখেছিস?
আমি জানি না।
পড়, পড়ে বল কি লিখেছিস। হ্যাঁ,
কবিতা।
কি কবিতা?
আরে লিখেছি, তাও এরকম করে লিখেছি।
কি কবিতা সেটাই তো বলবি।
আমি বলতে পারি না।
ওমা,
সকাল সকালে উঠি আমি।
এটা সকালে উঠি আমি।
হ্যাঁ,
কি লিখেছিস বলতে পারিস নি?
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা গুরুমুরজনে, সেই কাজ আমি যেন ভালো করি মনে।
হুম, সব ভুলভাল, সব ভুলভাল।
কেন এরকম করে লিখেছি?
হ্যাঁ, এটা না বাংলা না হিন্দি না ইংলিশ, কি ভাষা এটা?
তাই না? এরকম করে লিখেছি, এরকম করে লিখেছি।
হুম, আর টেবিল লিখছে দেখো,
টেবিল, এই যে এই টেবিল লিখেছে, এই টেবিলগুলো কেমন হয়েছে?
এই যে এই যে এগুলো সব ভুল।
কেন? কেন কেন কেন?
তুমি তো টেবিল এখনো শেখোনি, কেন লিখছো বলো?
আমি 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 টেবিল রেখে রেখে লিখছি।
আর চুল কাটাটা কেমন হয়েছে বন্ধুদের জিজ্ঞাসা করো।
চুল কাটাটা কেমন হয়েছে? লাইক সিআই লাইক সিআই করে দিও, লাইক সাবস্ক্রাইব Like
বলতে পারে না। Like, share, subscribe, subscribe,
like share subscribe তিনটাই কর তিনটাই করে দিও।
হুম সাবস্ক্রাইব করে দাও।
তারপর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
ইচ্ছা করে এরকম করছে।
সাবস্ক্রাইব করে দিও।
হুম
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে কি সাবস্ক্রাইব।
আর আর একজন দেখো, সারা দুপুর ঘুমায়নি, টিভি দেখছিল। হুম এরকম করলে চলবে?
না না সিক্স
হ্যাঁ, তাহলে
সকালবেলা ছুটি ছিল, এখন পড়তে
মাথায় চিন্তা।
আরে চিন্তা নেই।
তাহলে বললি কেন? আমি কি জিজ্ঞাসা করেছি যে সকালবেলা ছুটি ছিল এবেলা পড়তে বসতে হবে?
Six
চলো সন্ধে টন্ধে দিই।
four
আজ আর রিলস বানানো হলো না, ভিডিও বানিয়েছি।
five তিন
তারপরে দাদা ফোন করলো, বাবা ফোন করলো, তারপরে তোমাদের দাদা ভাই মানে আমার বর মশাই phone করলো।
six one six sixteen one seven seventeen
তো ভিডিও আর করা হলো না, ঠিক আছে চলো বাদ দিয়ে দিই।
one six sixteen
আর দুপুরবেলা ভাতটা যা দেখালাম তারপর আর কিছুই দেখানো হয়নি। মাছটা দেখিয়েছিলাম, মাছের তেল ঝাল করেছিলাম, আর করেছিলাম আলু ভাজা, আলু ভাজা মাছের তেল ঝাল, আর কিছু করা হয়নি।
seven seventeen
তা ওটা করে এত দেরি হয়ে গিয়েছিল না, ঝটপট ঝটপট করে খেয়ে নিয়েছি।
one seven seventeen one eight eight
খেয়ে দিয়ে একটু কাজ বাজ গুছিয়ে মানে বাসন কোসন সব মেজে গ্যাস oven টোভেন সব পরিষ্কার করে তারপরে একটু শুয়ে পড়েছিলাম।
one eight eighteen.
তখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটের দিকে শুয়েছি।
সাড়ে তিনটে।
তারপরে একটু মুভি দেখছিলাম, বই একটা বই দেখলাম আর একটু শুয়েছিলাম।
এখন আমি বুকস বন্ধ করি, কফি। এখন আমি চলো let's go, bye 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 bye.
হুম আর এবারে আমি সন্ধে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
সন্ধেটা দিয়ে দিই। আর এবার থেকে প্রতিদিন বিকেল পাঁচটার সময় করে ভিডিও আসবে, ঠিক আছে? চলো সন্ধেটা দিয়ে নিই।
এই দেখো দিদি দেখো,
কী করছো তুমি গপু আর কেশবকে নিয়ে? হ্যাঁ,
আরে তুই ভালো
ওটা কি হচ্ছে?
ভালো
মালা বদল?
হ্যাঁ ভালো ভালো।
ও, গপু কেশর মালা বদল করছো?
হ্যাঁ ওরা আরে মাল কোথায় ফেল দিলি?
হুম।
এ আমি তো চালু হয়ে গেছে।
আর এইখানটায় সব খাতা পেন ওই কি খেলনা নাকি ওগুলো সব নিয়ে এসছো কেন?
আরে এগুলো এরকম দাঁড়া ঢুকিয়ে দিচ্ছি।
হুম। আর এইখানটা সোনাই বুড়ি পড়ছে, সোনাই বুড়ি পড়ছে এই। আর ছোটো সোনার পড়া হয়ে গিয়েছে, বই গুছিয়ে দিয়েছে।
চলো।
হুম।